প্রবাসীদের সুখবর দিলেন উপদেষ্টা আসিফ নজরুল। পাসপোর্ট সমস্যার সমাধান নিয়ে প্রবাসীদের সুখবর দিলেন আইন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, আগামী 15 ডিসেম্বর থেকে মেশিন রিডেবল পাসপোর্ট MRP পাবেন প্রবাসী বাংলাদেশিরা। যারা এরই মধ্যে আবেদন করেছেন তারা আগামী 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সবাই এই পাসপোর্ট পাবেন। বুধবার 11 ডিসেম্বর দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিও বার্তায় এই কথাই জানান তিনি। প্রবাসীদের উদ্দেশ্যে আসিফ নজরুল বলেন, মঙ্গলবার সংশ্লিষ্ট সবাইকে নিয়ে একটি বৈঠক হয়েছে। বৈঠকে তিনি এবং পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তা ও সংশ্লিষ্ট সবাই উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আগামী 15 ডিসেম্বর থেকে প্রবাসীরা MRP পাবেন। তিনি বলেন, আমাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে, আমরা জানি 15 ডিসেম্বর থেকে আমরা MRP passport পাওয়া শুরু করবেন। যারা আবেদন করেছেন 3 থেকে 4 সপ্তাহের মধ্যে তারা MRP passport পেয়ে যাবেন। পাসপোর্ট প্রাপ্তিতে অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়ে আইন উপদেষ্টা বলেন, প্রথম প্রায়োরিটি দেওয়া হবে সৌদি আরব ও মালয়েশিয়াতে। এরপর যেসব কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে প্রায়োরিটি দিয়ে সমস্যাটা 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। এত পরিমাণ MRP passport ছাপানো হয়েছে যে ইনশাল্লাহ আগামী 2-3 বছরে এই সমস্যা আর হবে না। উপদেষ্টা বলেন, পাসপোর্ট জটিলতা শুরু হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে। তৎকালীন মন্ত্রী নিয়ম বহির্ভূতভাবে পাসপোর্ট ছাপানোর কাজ তার এক পরিচিত কোম্পানিকে দেওয়ার চেষ্টা করেছিলেন। এই নিয়ে সময়ক্ষেপণ হয়েছে, সেটি বাতিল করে দ্রুত সবকিছু সমাধান করতে কিছু দেরি হয়েছে। তবে আগামী 15 ডিসেম্বর থেকে পাসপোর্ট দেওয়া শুরু হবে। প্রসঙ্গত, পাসপোর্টের জন্য সারা বিশ্বের প্রবাসী বাংলাদেশির মধ্যে হাহাকার চলছে। বিশেষ করে শ্রমিক এবং অর্থনৈতিক দেশগুলোতে এই সংকট এবং প্রকট আকার ধারণ করে রেখেছে। সৌদি আরব, ইতালি, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত পাসপোর্টের মেয়াদ না থাকার ভিসা নবায়ন বন্ধ, দেশের জরুরি কাজে ভ্রমণে আসতে না পারা সহ নানান জটিলতা পড়েছেন প্রবাসী বাংলাদেশিরা। সে উপলক্ষেই এখন থেকে 3-4 মাসের মধ্যে সব ধরনের পাসপোর্টকে উন্মুক্ত করে দেওয়া হবে প্রবাসীদের। এই নিয়ে খবর দিলেন উপদেষ্টা Asif Nazrul. Real news, Mahmud Real info.
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।